আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনুল কারিমে নামাজ কায়েম করার কথা বলেছেন, যাকাতের কথাও বলেছেন। ইসলামের আরও একটি ভিত্তি, তিন নাম্বার ভিত্তি যাকাতের কথাও এই আয়াতের মধ্যে বিবৃত হয়েছে। যাকাতের কথাও বারবার কোরআনে আনা হয়েছে। আবার কোরআনুল কারিমে নামাজের কথাও বলা হয়ে থাকে, বিরাশি বার পর্যন্ত বলা হয়েছে। এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, অথচ সূরাতুস সালাত নামে একশো চোদ্দ সূরার একটি সূরাও নাই। আবার সৌম, রমাদানের রোজা রাখা, সূরাতুস সৌম নামে কোনো রোজা, রোজার নামে কোনো সূরা নাই, আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারেরা, মাহে রমাদানের রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। এটা শুধু তোমাদের উপরে ফরজ করে চাপিয়ে দেওয়া হয় নাই, বরং তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল তাদের উপরেও ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা এক মাস মাহে রমাদানের কোর্স করে ট্রেনিং প্রাপ্ত হয়ে আত্মশুদ্ধি করতে পারো এবং মুত্তাকি পরহেজগার হয়ে যেতে পারো। এই জন্য তোমাদের উপরে রোজাকে নাজিল করা হয়েছে। তো এই ব্যাপারেও কোরআনে কোনো সূরা নাই, আয়াত আছে। তবে হজ এমন একটি স্তম্ভ বা পিলার বা ভিত্তির নাম, পঞ্চম ভিত্তির একটি হচ্ছে হজ। শুধুমাত্র আল্লাহ কোরআনুল কারিমে হজের ব্যাপারে আয়াতই নাজিল করেন নাই, বরং সূরাতুল হজ নামে লম্বা একটা সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ভূমিকা স্বরূপ বললাম হজের গুরুত্ব বোঝানোর জন্য। হজের গুরুত্ব আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? সব কিছুর ব্যাপারে আমরা আয়াত পেলাম, সূরা পেলাম না। একমাত্র পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ, একটি ভিত্তি হচ্ছে হজ। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ নামে একটি গোটা সূরা এবং অর্ধ পারা বিশিষ্ট একটি সূরা কোরআনুল কারিমে নাজিল করেছেন। সুবহানাল্লাহ।